খাবে?
খাবো না, খাবো না আমি। না না, আমি খাইতে ইচ্ছা করতেছে না, তুমি খাও।
তোমার খাবো তো আমি খেয়ে দেবো বড় হয়ে।
আচ্ছা বড় হয়ে দিও, এখন খাবো না, তুমি খাও এখন।
আমরা বড় হলে অনেক গান দেবো, টিয়া দেবো, টিয়া দেবো, টিয়া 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 কিনে দেবো তোমাকে।
টিয়া দিবে দে। আচ্ছা, আমরা এখন শহীদ মিনার দেখতে যাচ্ছি। আব্বুকে বলো না, তোমার আব্বুকে বলো না আমাদের কাছে সমনি নিয়ে যে ফুচকা খাওয়াই আনাবার জন্য।
একটা কে বানিয়ে আমি নিয়ে যাবো, বড় হলে আমি নিয়ে যাবো না, স্বামিনী অনেকগুলো আছে। আমার গিয়ে হাতি উঠেছে, হাতি আছে, হাতি হাতি আছে অনেকগুলা।
অনেকগুলো আছে। হাঁটো।
সাথে আমার বাংলাদেশের জুতান অনেক কিছু আনে। হ্যাঁ, সবগুলো কোথায়? আচ্ছা দেখা যাচ্ছে এখান থেকে আমি নানা বাড়ি যাই রে, নানু বাড়িতে আসবো। না দেখে কেন ভালো লাগে সত্যি না, আমার এতজন আমার সত্যি না কেউ বাঁচতে পারবো না।
আচ্ছা কি রে,
কুর নানি আনিছি। ও মা গো মা,
হ্যাঁ দূর মারি না আব্বু, কুকুর আসবে।
কি ও বাবা, আমার
লামিয়া জান্নাত বুড়ি মুস্তাকিমের ভিডিও করার জন্য কি পাগল, ছবি তোলার জন্য। লামিয়া কি করতেছো যে? এদিকে তাকাও না আমার দিকে একটু, আমি কি করতেছি দেখো। হাই বলে তো সবাইকে। লামিয়া হবে না, হবে না, এদিকে তাকাইতে হবে তো। গরম হাই দিলে কি গরম? ও এখন কলেজ থেকে আসছে, প্লাস টিউশনি করছে।
ও মা গো মা, সব মিনা দেখবো কতদিন পরে।
এই যে শহীদ মিনারে চলে আসছে আমরা, পুরাতন হয়ে গেছে অনেক, উঠতে পারতেছে না। এই
আর মিনার অনেক ভালো।
তুমকা গাছ কোনগুলো? এগুলো
সরি, এগুলো নয়,
এগুলো হবে না তো।
এই তো এগুলা। আমার নিচে গরম তো অনেক
হ্যাঁ এই তো তুমকা ধরছে মনে হয়, তুমকা আছে মনে হয়, দেখো তো।
নাই, তোমাকে দইতে দেরি আছে। আমার কেন করে বসে
মনে ধরো করো না।
এই একটু সরো, আমি একটু ছবি তুলব।
শহীদ মিনার এসে অনেক খুশি হয়ে গেছে।
আমি
লামিয়া বলো না ওরা শহীদ কিভাবে হয়েছে, ওকে বলো একটু।
এখানে হচ্ছে মানুষকে জ্যান্ত কবর দিয়ে দিচ্ছে যে, বুঝছো?
ওদেরকে
হ্যাঁ, তার জন্য এটার নাম হচ্ছে শহীদ মিনার। এই যাদেরকে যাদেরকে কবর দিচ্ছে ওদের মানে এখানে হচ্ছে নাম লেখা আছে। এই তো
শান মামাকে ডাকতেছে যে জান্নাত বুড়ি দেখো না, দিনে দুধ সাত মামা হবে তুই।
এখানে।
আমি একটু বসবো।
হ্যাঁ, বুঝতে পারো।
এটাকে বল না, এখানে কে কে খবর দিছে, এগুলো কে কে দুধ কে কে যুদ্ধ যুদ্ধ করেছে কেন? কেন যুদ্ধ যুদ্ধ করেছে মা?
কেন যুদ্ধ যুদ্ধ করছে লামিয়া বলো। আমরা এখানে আসছিলাম, লামিয়া দেখো।
মাকে বলতে বলো না।
বলবে তো, শোনো না তুমি। এই বলো না
যুদ্ধ যুদ্ধ ডিশিয়া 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 ডিচকাও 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 করে করে মেরে দিছে।
আবু ফুসা কাজ করলে বলবে না।
শোনো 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 শোনো, তোমাদের একটা গল্প বলি। এক দেশে ছিল এক মহারানী।
ফরি গেছে, ফরি গেছে বোতল থেকে।
মহারানীর নাম ছিল মিস ভিক্টোরিয়া। সে কোথায় জানো তুমি কি? মুস্তাকিম বাবা,
এই শুনবো না, মুস্তাকিম ভাঙ্গিও না,
দেখে নাচো।
কিল্লা মা কিল্লা মা কিল্লা মা কিল্লা মা কিল্লা
না
মা কিল্লা মা কিল্লা।
এমন
শোনো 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 একটা, শুনেন শুনেন গ্রামবাসী, শুনেন দিয়া মন, শুনেন শুনেন গ্রামবাসী, শুনেন দিয়া মন, অঙ্গ আছে দুয়ের হাসি, ধরো ঈদের নামাজ পড়া লাইছি।
এই নামাজ আমি পড়বো, আর কেউ পড়বে না। না না, জেড বান্দর, এই বান্দর গিয়ে ফোন খালো লে নে লে নে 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 আমার সকিনার না আগে দিন এই আগে দিন আজিন হতো এই হতো
হ্যাঁ मैंने सुनी है।
সরে। ওই ব্যক্তি শালি, ওই ব্যক্তি শালি,
শুনেন শুনেন গ্রামবাসী, শুনেন দিয়া মন, একখান হইল কুরবান।
বাবা দিয়ে দে
খাবো না, সুন্দর করে দাও। এদিকে আসো না, চাঁদ মামা বলো না, চাঁদ আয়ে চাঁদ মামা বলবে, যেদিকে দাঁড়াও। আমাকে ধরিও না, তুমি দাঁড়াও। সুন্দর লাগতেছে পরিবেশটা, কত সুন্দর, তাই না?
পরিবেশটা সুন্দর না করে হয়েছে আছে।
কোন ভাইজান আছে? ফেলে দাও না এগুলো, কেন হাতে নিচে যাবো তুমি? এই কে খাচ্ছে? অনেক মানুষ আসতেছে, ওরা খাচ্ছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ইয়া মাওলা।
রাখো, এভাবে রাখো, এটা হাতটা শক্ত করে ধরে রাখবে কেমন? আমি তুমি লাগাই দিচ্ছি, তাকে এই হাতটা শক্ত করে ধরে রাখবে, আমার হাত এটা শক্ত করে ধরে রাখবে। তুমি আমার অনেক কষ্টের ফল, বুঝছো?
তো খালামণির হাতিটার কি হবে? আচ্ছা নে। ও ওমা, খালামণির হাত ধরো।
খালামণি হাতে ধরো, এইটা হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
Hold my hand and take my whole world. I love you so much, my baby.
নাই তুমি
You are my good girl, good girl. Amu.
তুলে ফেলাই।